খেতে হলে আমাদের প্রতিদিন রান্না করতেই হবে। প্রতিদিনের সকাল থেকে বিকেল পর্যন্ত রান্না করাটা সবারই একটা নিয়ম যে সকাল থেকে বিকালে, সকালের নাস্তা, বিকেলের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার আমাদের রান্না করতে হবে। আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো জানাবেন। দেখুন, প্রথমে এখানে পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি করেছি একটা সবজি। এই সবজিটা অনেক মজা হয়, পেঁপে আলু দিয়ে ভাজি। আসলে যে কোনো খাবারে মাছ মাংস থেকে সবজিটা বেশি খেলে শরীরের জন্য ভালো। মাছ মাংসের পাশাপাশি সবজিটা রাখা দরকার। পেঁপে দিয়ে আলু দিয়ে ভেজে নিয়েছি। তারপর এখানে শীতল শুটকি মলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল ঝাল করে চচ্চড়ি করেছি। দেখুন মলা মাছগুলো, মাছ আর শুটকির মিশ্রণে যদি রান্না করা হয় সে রান্নাটার মজাই আলাদা হয়। কারণ শুধু মাছের এই রান্নাটা একরকম, আর মাছ আর শুটকি মিশালে রান্নাটা হয় আরও অন্যরকম মজা। তাই আজকে দুপুরবেলা মলা মাছ দিয়ে শুটকি আলু দিয়ে রান্না করেছি। আর এখানে হলো আলুর ডাল। আপনারা কে কে আলুর ডাল খেয়েছেন আমি জানি না, যারা খান তারা তো জানেনই আলুর ডাল কিভাবে রান্না করতে হয়। আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে তারপরে সেই সেদ্ধ আলুগুলো ভালো করে মেখে তারপর প্রথমে তেল দিয়ে মশলাগুলো ভেজে নেবেন, আর আলু মাখাগুলো দিয়ে আবার পানি দিয়ে ভালো করে ডালের মতো রান্না করে বাগার দিলেই আলুর ডাল তৈরি হয়ে যায়। এই আলুর ডালটা অনেক মজা, আর তার মধ্যে যদি একটা ডিম দিলে দেন তাহলে এর স্বাদটা অতুলনীয় হয়। আজকে দুপুরে খাবারের মেনু এগুলোই: পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি, শীতল শুটকি মলা মাছ দিয়ে আলুর চচ্চড়ি রান্না করেছি, আর আলুর ডাল রান্না করেছি। আসলে আমাদের প্রতিদিনের খাবারের জন্য আমরা প্রতিদিনে রান্না করতে হয়। দেখা যায় এই রান্নাটা এক একজন এক এক রকম রান্না করে এবং কি এক একজনের রান্নার ধরন এক এক রকম, এবং কি মানুষ একঘেয়েমি প্রতিদিন একই রান্না কেউই পছন্দ করে না। প্রতিটা রান্নার মধ্যে ভিন্নতা আনলে এবং কি প্রতিদিন আপনি যদি এক এক রকম রান্না করেন ভিন্ন ভিন্ন, তাহলে খেতেও অনেক মজা হয় এবং কি পরিবারের সবাই অনেক খেতে অনেক তৃপ্তি পায়। তাই মানুষ প্রতিদিন খাওয়ার জন্য রান্না করে এবং কি রান্নার মধ্যে ভিন্নতা আনলে সেই রান্নাগুলো খেতেও মানুষ অনেক তৃপ্তি পায়, পরিবারের মানুষও ভালো থাকে। আজকে দুপুরের রান্না আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। সবাইকে কানিজ রান্নাঘরের পক্ষ থেকে অনেক স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।